আজ আমরা বিশ্বের অন্যতম প্রধান শক্তি আমেরিকার ক্ষমতা নিয়ে আলোচনা করব। আমেরিকার এই প্রভাব শুধু একটি ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, বরং এটি একাধিক স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে। আসুন তিনটি প্রধান দিক খতিয়ে দেখি। পয়েন্ট ১, অর্থনৈতিক শক্তি। আমেরিকার শক্তির প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিত্তি হল তার অর্থনীতি। বিশ্বের বৃহত্তম অর্থনীতি আমেরিকা একাই বিশ্বের মোট জিডিপির একটি বিশাল অংশ ধারণ করে। ডলারের আধিপত্য। ইউএস ডলার হল বিশ্বের প্রধান রিজার্ভ কারেন্সি। আন্তর্জাতিক বাণিজ্য এবং লেনদেনের বেশিরভাগই ডলারে হয়, যা আমেরিকাকে বৈশ্বিক অর্থনীতির ওপর এক অনন্য নিয়ন্ত্রণ দেয়। প্রযুক্তি ও উদ্ভাবন। সিলিকন ভ্যালি থেকে শুরু করে শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলো পর্যন্ত আমেরিকা প্রযুক্তিগত উদ্ভাবন এবং গবেষণায় নেতৃত্ব দিচ্ছে, যা তার অর্থনৈতিক ইঞ্জিনকে সচল রাখে। পয়েন্ট ২, সামরিক শক্তি। আলোচক। দ্বিতীয় পয়েন্ট হল আমেরিকার সামরিক সক্ষমতা, যা প্রায়শই তার বৈশ্বিক নীতির প্রধান হাতিয়ার হিসেবে কাজ করে। প্রতিরক্ষা বাজেট। আমেরিকার প্রতিরক্ষা বাজেট বিশ্বের অন্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। এটি তাদের সামরিক সরঞ্জাম, গবেষণা এবং সৈন্যবাহিনীর পেছনে বিপুল বিনিয়োগ করতে সক্ষম করে। গ্লোবাল উপস্থিতি। সারা বিশ্বে আমেরিকার অসংখ্য সামরিক ঘাঁটি রয়েছে। এই গ্লোবাল রিচ বা বৈশ্বিক উপস্থিতি তাদের বিশ্বের যে কোনো প্রান্তে দ্রুত সামরিক হস্তক্ষেপ করার ক্ষমতা দেয়। প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব। ড্রোন প্রযুক্তি, সাইবার ওয়ারফেয়ার এবং মহাকাশ গবেষণায় আমেরিকার সামরিক বাহিনী অন্যদের চেয়ে অনেক এগিয়ে আছে। পয়েন্ট ৩, সাংস্কৃতিক প্রভাব বা সফট পাওয়ার। আলোচক। তৃতীয়ত, আমেরিকার সফট পাওয়ার বা সাংস্কৃতিক প্রভাবকে উপেক্ষা করা যায় না। এটি হল বল প্রয়োগের পরিবর্তে আকর্ষণের মাধ্যমে প্রভাব বিস্তার। মিডিয়া এবং বিনোদন। হলিউডের সিনেমা, আমেরিকান মিউজিক এবং টিভি শো বিশ্বব্যাপী মানুষের চিন্তাভাবনা এবং জীবনধারাকে প্রভাবিত করে। শিক্ষা এবং ব্র্যান্ড। হার্ভার্ড, এমআইটির মতো বিশ্ববিদ্যালয়গুলো সারা বিশ্ব থেকে সেরা মেধাবীদের আকর্ষণ করে। কোকাকোলা, অ্যাপল বা গুগলের মতো আমেরিকান ব্র্যান্ডগুলো বিশ্বজুড়ে পরিচিত। আদর্শগত প্রভাব। গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং মানবাধিকারের মতো আমেরিকান মূল্যবোধ, যদিও এগুলি নিয়ে বিতর্ক আছে, বিশ্বের অনেক দেশে রাজনৈতিক এবং সামাজিক আন্দোলনের অনুপ্রেরণা হিসেবে কাজ করে। উপসংহার। সুতরাং আমেরিকার শক্তি কেবল তার সামরিক বা অর্থনৈতিক ক্ষমতার ওপর নির্ভরশীল নয়, বরং এই তিনটি দিক, অর্থনৈতিক, সামরিক এবং সাংস্কৃতিকের এক জটিল সমন্বয়।